সামারা, আসসালামু আলাইকুম। সামারা বলো। এই যে এখন বিকাল, বিকাল না ঠিক দুইটা বাজে, আমরা সবাই এখন দুপুর দুইটা বাজে, আমরা একটু বাইরে যাচ্ছি।
সবাই
এতদিন লকডাউন ছিল, বাসা থেকে বের হয় নাই। আজকে আমি, সামারা, আমার হাজব্যান্ড আমরা একটু সাউথ হলে যাচ্ছি। আর সাউথ হলে ঘুরতে তো সবসময় ভালো লাগে। আর প্রায় লকডাউন ফিনিশ হয়ে যাবে ডিসেম্বরের চার তারিখ। ভাবলাম লকডাউনে সাউথ হলের কী অবস্থা আপনাদেরকে দেখাই। এই যে আমার বাসা থেকে সবাই জানেন যে সাউথ হলে যেতে বেশিক্ষণ লাগে না।
Like that, comment down and subscribe.
ওকে সামার হাঁটো। এই যে সামারা অনেক হ্যাপি, মানডে টু ফ্রাইডে স্কুলে যায়। আজকে আজকে সানডে স্কুল নাই, হয় ঘুরতে যাচ্ছে আমাদের সাথে। আর করোনার কারণে কোথাও যাচ্ছি না, আমরা বাসায় থাকি। আর এখানে তো কেউ কারো বাসা যাওয়া এলাও না, গভর্নমেন্ট নিষিদ্ধ করেছে। আগে আমরা উইকে বিভিন্ন বাসা যেতাম, দাওয়াত খেতাম, এখন সবই বন্ধ। এই যে আমরা সাউথ হলে চলে আসছি, আমার বাসা থেকে দু তিন মিনিট হেঁটে। এই যে আমাদের সাউথ হলে লকডাউন চলছে। আর এই জায়গাটাকে আমি সবসময় নিউ মার্কেট মনে করি, এত জমজমাট থাকে দোকানপাতি। এই যে দেখুন সব ক্লোজ, আর কিছু মানুষ হাঁটাচলা করে, যে ওরা দরকার ছাড়া তো বের হয় না। এই যে বাজার করে, বিভিন্ন কাজে বের হয়, আদারওয়াইজ এভরিথিং বন্ধ। এই যে একটা বড় দোকান, এটা একটা যে charity heart, charity সব হার্ট ফাউন্ডেশন, এটাও বন্ধ, সব কিছুই বন্ধ। দেখুন পুরা আমাদের নিউ মার্কেট এখন একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আর মানুষ কিছু আছে দরকারে বের হয়, দরকার ছাড়া নর্মালি হাঁটাচলা করে না। আর কিছু খাবারই গ্রোসারি সবগুলি দোকান খোলা আছে, আর এভরিথিং বন্ধ। আর লাস্ট টাইম যখন লকডাউন ছিল, এটা আমাদের সেকেন্ড লকডাউন। লাস্ট টাইম লকডাউনে মানুষ বের হতো না। একবার চায়নাতে দেখেছিলাম ভূতের নগরী, আমাদের অবস্থাও ঠিক সেমই ছিল ভূতের নগরীর মতো। আর এখন এবার এবার লকডাউন একটু শিথিল করেছে গভর্নমেন্ট, এখন মানুষ বের হতে পারে। সামারা তুমি বলো। সামারা, এই যে এইটা একটা মালিশ, একটা ড্রেসের শপ। আমি সামারার জন্য এখান থেকে ড্রেস কিনি, এখানে অনেক সুন্দর ড্রেস পাওয়া যায়, কিন্তু দোকানগুলি বন্ধ। আর আমরা শীতের শপিংও করতে পারি নাই, ওয়ান মান্থ লকডাউন। ইনশাল্লাহ লকডাউন ফিনিশ হলে আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা শীতের শপিং করব। আর দেখেন পুরা এরিয়া সব দোকান বন্ধ, শুধু ওই যে গ্রেস শপিংটা খোলা, যে খাবারের দোকানগুলি খোলা, বাট ভিতরে বসে খেতে পারবেন না।
এই যে পাউন্ড শপ খোলা, পাউন্ড শপে অনেক কিছু দরকারি। পাউন্ড শপ আমার খোলা। আমি এখন সামারাকে নিয়ে পাউন্ড শপে যাচ্ছি। Excuse me, excuse me please, thank you.
Oh, sorry.
এই পাউন্ড শপে চলে আসলাম। এখানে অলওয়েজ ভিড় থাকে, কারণ এখানে ওয়ান পাউন্ডের সব জিনিসপত্র। আর আমি যখন সময় পাই সামারাকে নিয়ে একটু পাউন্ড শপে ঘুরে যাই, ও হ্যাপি থাকে।
সামারা সবসময় আমার সাথে পাউন্ড শপে আসে। আজকে ওর আব্বুর সাথে আসছে। আজকে ওর আব্বুকে সব কিছু দেখাচ্ছে। টয়েস সামারা তো যা দেখে তাই নেয়। আর এই পাউন্ড শপের টয়েসগুলো খুব একটা ভালো কোয়ালিটির না, বাট বাচ্চারা তো এভরিডে নতুন নতুন টয়েস চায়, তো এই সপ্তাহ ওয়ান ওয়ান উইক এরকম খেলতে ওয়ান উইক খেলতে পারে ওরা, তারপর ফেলে দিতে হয়। আর এগুলি সস্তা একটু। আর এই যে পাউন্ড শপে, এই আমাদের এরিয়ায় এই পাউন্ড শপটা অনেক বড়। আর এখানে দেখেন কতগুলি লাইন, লাইনের মধ্যে চিপস, আর এখানে সব দরকারি জিনিসপত্র। আর আমি লাকি যে আমার এরিয়াতে, আমার আমার বাসার কাছে এ পাউন্ড শপটা আছে। আমি তো সপ্তাহ দু তিনবার আসি এখানে স্কুলে বাচ্চা দিয়ে। আর আমার এমনি তো ঘুরতে ভালো লাগে, এখানে সব কিছু সস্তা বা সব কিছু পাওয়া যায়, যে একটা হেল্পফুল দোকান বলা যায়, খুবই হেল্পফুল আমাদের জন্য। এই যে এখানে কোকারিজে প্রতিদিনের জিনিসপত্র অনেক কিছু আছে। এই যে আপনাদের আমি অল্প অল্প করে দেখাচ্ছি, বাট এটার মধ্যে কত কিছু আছে। ওই সেকশানে দেখা যাচ্ছে এই যে স্কুলের স্টেশনের জিনিসপত্র। আর এ তাকে দেখেন কফি, চা, সব কত ধরনের। আর এটাতে সবসময় যখনই আসি তখনই দেখি এত ভিড় মানুষ, এই দোকানটা খুবই চলে। আর এই লকডাউনের সময় এই দোকানটা এত উপকারী, এই জন্য এটা খোলা রেখেছে এরিয়ার মধ্যে। আজকে অনেক ঠান্ডা পড়েছে, দোকানে এসে ভালো লাগছে। আর সামারা, সামারা তো প্রিঙ্গলস অনেক পছন্দ, সবসময় বা দোকানে আসলেও একটা প্রিঙ্গলস নিয়ে যায়, এটা হোল্ড করে। আর এখন তো স্কুল ছুটি, যে বাচ্চা বাচ্চাও আসছে, বাচ্চাটা ব্রিটিশ বাচ্চা, খুব কিউট বাচ্চাটা। আমি তো ওর সাথে হাই হ্যালো বলছিলাম।
আর এখন তো ক্রিসমাসের সিজন, এই লাইনটাতে শুধু ক্রিসমাসের জিনিস, আর জিনিসগুলি দেখতে খুবই ভালো লাগে। আমি ক্রিসমাসে এই যে লাল লাল কিছু জিনিস পাওয়া যায়, যে এগুলি ক্রিসমাসে আসে ঘর সাজানোর জন্য। অবশ্য ক্রিসমাস জিনিস না, আমি দুইটা প্লেট নিয়েছিলাম পরশু দিন এসে। এই জায়গাতে লাল প্লেট খুবই সুন্দর, কোনো ক্রিসমাসের ইয়ে টিয়ে নাই। আর এখানে দেখেন চকলেট, ফুল ইয়াতে চকলেট, ক্রিসমাসে একটু চকলেট বেশি আসে। আর এখানে দেখুন কত ধরনের চকলেট, আর ক্রিসমাসে তো চকলেটটা একটু বেশিই পাওয়া যায়। আর এখানের পাউন্ড শপের চকলেটগুলি খুবই মজার এবং কোয়ালিটি সম্বন্ধ অনেকে মনে করতে পারবেন যে পাউন্ড শপ ওয়ান পাউন্ড জিনিস ভালো না, বাট পাউন্ড শপের জিনিসগুলি খুবই ভালো। আর এখানে দেখুন এই যে কলম, এখানে কি নাই, এখানে আসলে শুধু শুধু ঘুরতে মন চায়, কিনে না কিনে ঘুরতে মন চায়। আমার তো এখানে every week every week every week দু তিনবার তো আমি আসি। এই যে ধরেন বাচ্চারা যা দেখে, এখানে যে বাচ্চাদের এখানে সব স্টোরি বুকগুলি একই দোকানে কত কিছু সাজিয়ে রেখেছে। এই যে এই লাইনে আছে মেডিসিন, প্যারাসিটামল, প্লাস্টার সব কিছুই আছে এখানে। যেমন ঠান্ডা লাগলো, ঠান্ডা হচ্ছে, পেট খারাপ, নর্মালি মোটামুটি একটা ভালো ওষুধ এখানে পাওয়া যায়। এখানে একটা এই যে একটা সেট্রিজিন অ্যালার্জি ট্যাবলেট আছে, এটা আমি অলওয়েজ নেই, আজকেও আমি দুইটা দুই প্যাকেট নিব। এই ওষুধটা খেয়ে আমার অ্যালার্জিটা কমেছে। আর ল্যামসিপ ঠান্ডার জন্য, গাভিসকন গ্যাসের জন্য। এই দোকানটা কতটা যে হেল্পফুল। আর আমি তো লাকি বলছিলাম এই যে আমি লাকি যে এরকম একটা দোকান আমার বাসার কাছে, যখন যে এনি এনি টাইমে আসতে পারে। এটা সকাল আটটা বাজে খুলে, রাত্রে নয়টা বাজে মনে হয় এটা বন্ধ হয়, সারাদিন থাকে। এই যে এখানে সব কিছুই আছে, এরকম অনেকগুলি লাইন আছে। আর লন্ডনে পাউন্ড শপগুলো অনেক বড় থাকে, এক একটা শপ অনেক বড়। আর এখানে আসলে সব কিছুই দরকারি জিনিস, সংসারে কত কিছু লাগে ফ্যামিলির জন্য। আর এখানে তো আমি ওই পিছনে ফেলে আসছি, আপনাদের দেখাইতে ভুলে গেলাম। এই যে এখানে ঘরের সাজানো ছোট ছোট টব, ফুলের টব, ফ্লাওয়ার বেসগুলি আসছে, তারপরে কুশন কাভার আসছে। আমি সরি, আমি নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো। আমি এখন লাইনে চলে আসছি, আর একটা লম্বা লাইন কিউতে দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, আর আমি পিছনে গেলাম না, পিছন সাইডে আমি এই সেটটাই দেখাই আপনাদেরকে। এখানে যে এগুলি বিন, আমরা যে প্রতিদিন বিন ফেলি ওই বিন ব্যাগগুলি।
আর এটা washing powder, washing liquid, washing মেশিনের জিনিসপত্র, একের ভিতরে পাঁচ আর কি সব আইটেমই এখানে পাবেন। মনে আমার তো মাঝে মধ্যে বিকালে বোরিং লাগে, তখন আমি কি করি, পাউন্ড শপে চলে আসি একটু ঘুরে, তারপরে টুকিটাকি কেনাকাটা তো প্রতিদিনই লাগে, বাচ্চা যেহেতু আছে করে, আমি এখান থেকে এসে নিয়ে যাই। এখন আমরা পাউন্ড শপে এগুলি পে করব। পে করে আমরা সামারা বলতেছে চিকেন খাবে, চিকেন খাবে। আজকে সানডে, সানডেতে নর্মালি ওদের জন্য বাইরে থেকে কিছু না কিছু কেনা হয়। এখন আমরা আবার চিকেন শপে যাব। সামারা আর আব্বু পে করছে, সামারা হেল্প করছে, সামারা তো অলওয়েজ হেল্পিং গার্ল। আর দেখেন সবাই মাস্ক পরে আছে। আসলে আমরা বাংলাদেশে এইসব ব্যাপার মনে করি না, কিন্তু এদেশে খুব আমরা রোলগুলি ইয়েগুলি ফলো করি, মানি যে সবাই মাস্ক পরে এ যায়, এটা খুবই ভালো। আর মাস্ক আমাদের পে করা ফিনিশ, এখন আমরা বাইরে যাব। সামারা দেখাচ্ছে যে ওই আজকে এগুলি পে করেছে আর আব্বুর সাথে। আর সামারা আজকে অনেক হ্যাপি, ওই ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে বাসায় ছিল, আর মানডে টু ফ্রাইডে তো স্কুলেই থাকে। আর ওই বাইরে গেলে খুব খুশি থাকে অলওয়েজ।
আম্মু, আমি সং করতে পারি?
আর সামারা চিকেন উইংস
সামার
Chicken chicken hot dog in a hurry,
chicken এত পছন্দ।
বলো, জোরে বলো সামারা।
Chicken chicken hot dog in a hurry, chicken macaroni, chicken chicken hot dog.
এই যে সামার আজকে এত হ্যাপি, এই যে একটা লেটার বক্স ওই দেখাচ্ছে। আমরা তো বাইরে চলে আসলাম, এখন রোডে হাঁটছি। আর আমরা এখন সামারার জন্য চিকেন কিনতে যাব। আমরা ওখানে যাব, চিকেন প্যাকিং করে নিয়ে আসবো, কারণ এখন কোনো দোকানে খাওয়া অ্যালাউ না। ওরা চেয়ার টেবিল সব উঠিয়ে রেখেছে, আপনাদেরকে এখনই দেখাবো। আর আমরা এই যে রোডের উল্টা দিকে সামারা দেখেন কত একটা হ্যাপি আজকে। আচ্ছা, সারাক্ষণ চিকেন উইং চিকেন উইং গান করছে হয়। আর এই চিকেন উইংস গানটা আমি কখনো শুনি নাই, ওই এটা বানিয়েছে চিকেন উইংস চিকেন উইংস।
সামারাকে নিয়ে চিকেন কোটাস, চিকেন অত খুব চিকেন পছন্দ। আসছে কি
আমরা ওই যে এখানে ওরা সাথে সাথে বাজে, আর সামারা ঘুরছে কখন খাবে। আর সামারা খাবারের মধ্যে চিকেন উইংসই ওর খুব পছন্দ। আর সবসময় এই চিকেন কি বলবো মানে এত পছন্দ, অন্য বার্গার বা অন্য কিছু এত ওর এত পছন্দ না, সবসময় চিকেন। আর বলছে কখন আসবে কখন আসবে চিকেন। আমরা এই যে এখানে চিকেন অর্ডার দিয়ে ওয়েট করছি, এই যে টেবিলগুলি উল্টিয়ে রেখেছে, এখানে বসাও যায় না, ওয়েট করে দাঁড়িয়ে আছে। এই যে কীভাবে ওরা ফোল্ড একটু ফোল্ডিং করে রেখেছে। আর তারপরও ভাগ্যিস দোকানটা খোলা আছে, এটাও যদি বন্ধ থাকতো তাহলে তো।
সামার চিকেন নিয়ে নিচে ওই বাসা চলে যাবে, কারণ রেস্টুরেন্টে খাওয়া কোনো অ্যালাউ না। ব্রাদার সিস্টারের সাথে খাবে।
I found
হ্যাঁ সামারা এই যে ওর হাতে।
I
আমরা এখন তিনটা বাজে, আমরা এখন বাসা চলে যাচ্ছি। এই যে আমরা একটু হালকা পাতলা শপিং করলাম, শপিং করে আর সব কিছু বন্ধ, আর সন্ধ্যা হয়ে গেছে। এখানে তো তিনটা বাজে সন্ধ্যা হয়ে যায়। এই যে আমরা বাসা রোডে চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।